হয়েছে ছোটবেলায় অবশ্যই লিখছি আম্মুকে, বার্থডেতে উইশ করছি।
হয়েছে। বার্থডেতে মাদার্স ডে, ফাদার্স ডেতে চিঠি লেখা হয়েছে। মায়ের হলো ফ্রেন্ডের হলো বই বের হয়েছে, তাই দেখা যে দেখার জন্য।
প্রকাশনী।
আমি 9-এ পড়ি। আর
আমি 7-এ। লাইক হচ্ছে কি বলে বৈজ্ঞানিক কল্পকাহিনী, লাইক এরকম বই জাফর ইকবালের, এরকম বই পড়তে আমি বেশি লাইক করি।
জ্ঞান অর্জনের জন্য যারা হলো জ্ঞান
হ্যাঁ, বই পড়তে লাইক করে,
যারা বই হলো পছন্দ করে পড়ার মতো। আর এবং বই মেলাতে হলো নানান ধরনের আমরা বই পেয়ে থাকি, তাই হলো সবাই বইমেলাতে আসে বই পড়ার জন্য।
বই পড়ার জন্য, বই কেনার জন্য, বই পড়ে টাইম স্পেন্ড করা যায়। এখন পর্যন্ত
কোনো বই কিনা হয় নাই।
আমরা এখনো দেখতেছি বই,
হ্যাঁ, কারণ হ্যাঁ যাওয়ার সময়
যাওয়ার সময় কিনবো আম্মু আব্বুর সাথে। আমাদের জাফর ইকবাল, অফকোর্স জাফর ইকবালই আমরা প্রেফার করি। ওনার বৈজ্ঞানিক কল্পকাহিনী টাইপের বই। হ্যাঁ, হুমায়ুন আহমেদের বইও আমি পড়েছি। হুমায়ুন আহমেদ আমার তেমন একটা বই পড়া হয় না, মূলত আমার জাফর ইকবালের বই তেমন পড়া হয়। এগুলো দেখে ভালোই লাগতেছে,
বইমেলাতে এসে সবাই একসাথে মিলে দেখা করা যায়, ছবি তোলা যায়।
দেখা করলাম।
এই একটা সময়তে সবাই আমরা আয়োজন করতে পারি একজন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সবাই।
জি,
বইমেলা নিয়ে
বইমেলা নিয়ে তেমন কোনো কিছু বল, আমরা বলতে এখানে সবাই গেট টুগেদার করতে আসছি, আমার আম্মুর ফ্রেন্ডসরা মিলে, এটাই।
বইমেলা বইমেলা এমন একটা জায়গা সবাই আমরা ভালো করে দেখা করতে পারি, একটা সময় পাইতে পারি, ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারি। তাই আমি বলতে চাই যে সবাইকে বইমেলাতে আসার জন্য, টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে।
হ্যাঁ,
না,
না অফকোর্স না, বই কেনার জন্য অবশ্যই,
অবশ্যই যারা জ্ঞান অর্জন করতে চায় বইমেলাতে এসে বই হ্যাঁ, বই এসে কিনাও যায়, ঘোরাও যায়, আর টাইম স্পেন্ডও করা যায়।
বা বই পড়ে টাইম স্পেন্ড করতে চায়। আমার তেমন কিছু নাই, আমি মূলত বই মেলাতে তেমন আসি না, বাট আজকে আমার আম্মুর ফ্রেন্ডসরা ডাকছে গেট টুগেদার করার জন্য একটা, সো এখানে আসা।
হ্যাঁ, বলো যে
আমরা তো এখন অবশ্যই ছোট, আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই।
হ্যাঁ,
আমরা আসছি আম্মু আব্বুর সাথে। আমাদের এত ভ্যালেন্টাইন্স আমরা তো পালন টালন করি না আসলে, তো এরকম আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আজকে বইমেলা বলে আসা হয়েছে এখানে, তাহলে করে আমরা বের হই না ভ্যালেন্টাইন্স ডে বা এইসব প্রপোজ ডে এগুলোতে।
মা বাবার এই বের হয় ভ্যালেন্টাইন্স ডে স্পেন্ড করার জন্য।
হ্যাঁ, জি না, অবশ্যই না,
মাকে একসময় লেখা হয়েছে বার্থডেতে মাদার্স ডে, ফাদার্স ডেতে চিঠি লেখা হয়েছে।
লেখা হয়েছে ছোটবেলায় অবশ্যই লিখছি আম্মুকে, বার্থডেতে উইশ করছি। চিঠিটা লাইক বার্থডেতে যদি দেই তাহলে হ্যাপি বার্থডে মা, অ্যান্ড অলসো আম্মু আমাদেরকে অনেক অনেক ভালোভাবে লালন পালন করছে ছোটবেলা থেকে, এরকমই কিছুই লিখছি। অ্যান্ড আম্মুকে অনেক thanks জানাইছি এগুলো নিয়ে।
যা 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 আমরা বলতে পারি না চিঠির মাধ্যমে তা বলেছি, মুখে যা বলতে পারি না আমরা।
হ্যাঁ জি, যেটাই আমরা চিঠির ভাষায় লিখেছি।
কি
বাংলাদেশি মুভি দেখা হয়?
বাংলাদেশ
বাংলাদেশি মুভি না,
এত দেখা হয় না কিছু।
আমরা একটু মুভি একটু কমই দেখি, লাইক অন্য দেশে দেখি।
দেখা হইলো অন্য দেশেরটা দেখি, বাংলাদেশের এত মুভি।
আমি মুভি তেমন একটা দেখি না।
আপনি যে বললেন যে জাফর ইকবালের বই আপনার খুব পছন্দ, ওখান থেকে ছোট্ট একটা দুই লাইন যে কবিতা বলেন, এনি হোক।
জি। তা আমি হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী বই টাইপের পড়ছি, সো ওখানে এত কবিতা আমি দেখি নাই। ওইখানে আমি একটা তিতুনি ও তিতুনি, তিতুনি এবং তিতুনি এরকম টাইপের একটা বই পড়ছি, বৈজ্ঞানিক কল্পকাহিনী, ওইটাকে আমি প্রেফার করবো পড়ার জন্য।